হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
শুভ সকাল। ওয়ালাইকুম সালাম, শুভ সকাল।
জি
নাম বলে প্রশ্ন করুন।
জি, মোহাম্মদ আবু কালাম আজাদ, চাঁপাইনবাবগঞ্জ শ্রীগঞ্জ থেকে বলছিলাম।
জি বলুন।
আমি হোন্ডা অ্যাক্সিডেন্ট করছিলাম প্রায় গত 16 সালের জানুয়ারিতে। তা আমি এমআরআই করছিলাম, তো বলছো হাঁটুর সামনের দিকের একটা নার্ভ ছিঁড়ে গেছে। তা আমি কিছুদিন থেকে অপারেশনের কথা বলছিল, তো অনেক টাকার ব্যাপার, আমি করতে পারি নাই। তো এখন আর ব্যথা অনুভব করি নাই, এটা কি কোনো সমস্যা হবে?
এখন কি সমস্যা হচ্ছে, মানে আপনার শারীরিক বা চলাফেরা কি যেতে,
আমি কোনো শারীরিক সিঁড়ি যদি উঠি তাহলে হয়তো ব্যথা হালকা অনুভব হয়, তাছাড়া আমি স্বাভাবিক চলাফেরা করতে পারি, কোনো সমস্যা নেই।
আপনার বয়স কত এখন?
35।
আচ্ছা, ধন্যবাদ। ওনার যে সমস্যাটা, এটা হচ্ছে, এটাও এক প্রকারের আপনার শারীরিক ব্যথা বা শারীরিক সমস্যা ডিউ টু আপনার ইনজুরি, ট্রমাটিক।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে বাত ব্যথা রোগগুলা কিন্তু এক এক কারণ, অনেকগুলা কারণ, বাট উপসর্গ আপনি কিন্তু শুরুতেই বলছিলেন এটা কোনো রোগ নয়, বিভিন্ন উপসর্গ।
হ্যাঁ, রোগ নয়, এটি একটি উপসর্গ, রোগের উপসর্গ।
ওনারও তাই, উনি আঘাত পেয়েছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, এখন হাঁটু ব্যথা, মাঝে মাঝে সিঁড়ি বাইতে কষ্ট হয়। ওনার ক্ষেত্রে যেটা হচ্ছে, এমআরআইতে যদিও সমস্যা পাওয়া গিয়েছে, যেহেতু উনি শারীরিকভাবে বড় আকারে কোনো প্রবলেম হচ্ছে না, শুধু স্টেয়ার ক্লাইম্বিং বা উপরে উঠতা সিঁড়ি বাওয়া বা নামার ক্ষেত্রে হাঁটু ব্যথা হয়ে থাকে, এই ক্ষেত্রে ওনাকে কিছু রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হবে। রিহ্যাবিলিটেশনটা কি? এক্ষেত্রে আমরা বিভিন্ন যেমন হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড দিতে পারি, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যেগুলো থেরাপির অংশ বিশেষ, এবং ডিফারেন্ট এক্সারসাইজ, ব্যায়াম এবং বৈজ্ঞানিক এক্সারসাইজ।
আচ্ছা, হুম হুম। আপনি যেটা একটু বললেন যে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড দিতে পারেন, সাউন্ড ব্যথার সাথে কিভাবে রিলেট করবে ব্যথা কমানোর ক্ষেত্রে?
অবশ্যই এটা এক প্রকারের থেরাপি। যেমন আমরা সাউন্ডের অনেক ব্যবহার আছে, আপনার সমুদ্রের গভীরতা মাপাতে সাউন্ড ব্যবহার হয়, তদ্রূপ আমরা চিকিৎসা বিজ্ঞানে ইনজুরিগুলো সারানোর জন্য আমরা সাউন্ড ব্যবহার করে থাকি।
হুম হুম। আচ্ছা,
সাউন্ড যদি আমরা যখন দেই শরীরে, যেমন high frequency sound, ultrasound therapy, এটা ওই ইনজুরি টিস্যুগুলোকে আবার হেলদি করে, এবং যে ডেড টিস্যু আছে এবং পেইন টিস্যু আছে, যেগুলা যেমন পেইন সাবস্টেন্স, পি সাবস্টেন্স বলে থাকি আমরা, এগুলা শরীরের সার্কুলেশনের মাধ্যমে, ব্লাড সার্কুলেশনের মাধ্যমে শরীর ওই অংশ থেকে সরিয়ে দিতে পারে।
হুম হুম।
পাশাপাশি ওনাকে রিহ্যাবিলিটেশনে যেতে হবে, এক্সারসাইজ করতে হবে, হাঁটুর স্পেসিফিক কিছু এক্সারসাইজ আছে, স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলি, কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজ, পুনর্বাসন প্রক্রিয়ার কিছু ধাপ আছে। তাছাড়া আমরা অনেক সময় পিআরপি নামক থেরাপি দিতে পারি, যেগুলা এই জাতীয় ইনজুরি জাতীয় রোগীর অনেক উপকারে আসে এবং একমাত্র চিকিৎসা পদ্ধতি।
আচ্ছা,
ব্যথার ওষুধ কিন্তু এই রোগীদের তেমন কোনো উপকারে আসবে না এবং ক্ষতি হতে পারে, কারণ ব্যথার ওষুধ শুধুমাত্র একিউট ইনজুরি, একিউট বলতে হচ্ছে মাত্র আঘাত পেয়েছে, কয়েক ঘন্টা হয়েছে বা কয়েকদিন, হয়তো 2-3 দিন, এই সময় আমরা পেইন কিলার দিতে পারি, সেটা কয়েকদিন বা কয়েক সপ্তাহের জন্য।
হুম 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 হুম।
কিন্তু অতীতের বা অনেক পুরাতন কেস, ক্রনিক কেস, তখন কিন্তু তাকে থেরাপি চিকিৎসায় যেতে হবে।
জি। আচ্ছা, কিন্তু এই যে আর্থ্রাইটিসের যে প্রবলেমগুলো আপনি বলছিলেন যে অনেক ধরনের আর্থ্রাইটিস আছে, আর্থ্রাইটিসের প্রবলেমে যারাই ভোগেন ব্যথাটা হলেই তারা সহ্য করতে না পেরে মুড়মুড় করে নিজেরাই ব্যথার ওষুধ খেয়ে ফেলছেন। এখন সব ধরনের আর্থ্রাইটিসের ব্যথাতে ব্যথার ওষুধ খাওয়াটা কতটুকু মানে ঠিক হচ্ছে সেটা একটু বলবেন। আর আমি যেটা জানতে চেয়েছিলাম যে হাঁটুতে জুস শেষ হয়ে গেলে যে আর্থ্রাইটিসের প্রবলেমটা হয় সেটা কোন আর্থ্রাইটিস?
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।